তো হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, প্রতি ভিডিওতে যেমন থাকে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকান ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর যারা লাইক আর কমেন্ট করছো বেশি বেশি করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো ফার্স্ট যে আপডেটটা দেবো, নিশ্চয়ই তোমরা জানো আজ mohunbagan বনাম চেন্নাই এফসি খেলা, mohunbagan এর হোম গ্রাউন্ড নিয়ে। তো সেই আপডেটটা দেবো, তার আগে একটা দুটো আপডেট, মূল আপডেট দিয়ে নিই। হ্যাঁ, কী পড়েছে তো যাই হোক, ফার্স্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে। তো mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু ছেড়ে দিল mohunbagan শিবির থেকে। তো সেক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডা এখনও পর্যন্ত mohunbagan দলের সঙ্গে যুক্ত আছে, তাকে সেরকম মতো দেওয়ার দরকার পড়ছে না। আর অ্যান্টোনিও লোপেস হাবাসের সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট কোচ এসছে সে কিন্তু অনেকটাই অভিজ্ঞতা অভিজ্ঞ মানে অভিজ্ঞতা আছে তার, তাকে নিয়ে কিন্তু কাজ চলে যাচ্ছে। অনেক প্লেয়ার এসে গেছে, অনেক অ্যাসিস্ট্যান্ট কোচ এসে গেছে। তো সেক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডাকে সেরকম দরকার পড়ছে না। তো সেক্ষেত্রে যেটা খবর এসছে জানা যাচ্ছে, ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে কিন্তু আমি একবার আগে ভিডিও বানিয়েছি, ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু নেক্সট সিজনের শুরু থেকেই, মানে এই সিজনের শেষেই কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাকে ছেড়ে দেবে mohunbagan শিবির থেকে। তো mohunbagan ক্লিফোর্ড মিরান্ডাকে ছেড়ে দিতে চলেছে, পুরোপুরি ডিল কনফার্ম হয়ে গেছে। এবং ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু যেতে চলেছে তার পুরনো কোচ এবং তার পুরনো দলে ওড়িশা এফসিতে। তো ওড়িশা এফসিতে ক্লিফোর্ড মিরান্ডা অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যাবে নেক্সট সিজনে। তো এই সিজন কিন্তু কলকাতা mohunbagan এর সঙ্গে কিন্তু থাকছে। তো mohunbagan এর সঙ্গে এই যত যটা যটা ম্যাচ আছে, সেমিফাইনাল আছে, ফাইনাল আছে, কিন্তু mohunbagan এর সঙ্গে থাকছে। এবং সিজন শেষেই কিন্তু প্রথমের দিকেই ক্লিফোর্ড মিরান্ডাকে mohunbagan শিবির ছেড়ে দিল, ছেড়ে দিতে চলেছে এবং সে কিন্তু যেতে চলেছে ওড়িশা এফসি দলে। এবং একটা যে আপডেট আছে, mohunbagan coach Antonio Lopez Habas সে কিন্তু Tiri কে অফার দিল। তো নেক্সট সিজনে Tiri কে আসার জন্য mohunbagan টিমে অফার দিল, কারণ mohunbagan টিমে atk mohunbagan টিম বলো, অ্যান্টোনিও লোপেস হাবাসই কিন্তু Tiri কে ফার্স্ট এনেছিল আইএসএলে। তো সেক্ষেত্রে Tiri হচ্ছে লোপেস অ্যান্টোনিও লোপেস হাবাসের শিষ্য, সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস অফার দিয়েছে যেহেতু, তো কনফার্ম হতেই পারে যে Tiri নেক্সট সিজনে, মানে নেক্সট সিজনে mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে ডিফেন্সের জায়গায়। তো mohunbagan শিবিরে যদি ডিফেন্সে Tiri আসে, Tiri তোমরা নিশ্চয়ই জানো কতটা হার্ড ওয়ার্ক দেয় এবং দুর্দান্ত ডিফেন্স করে, আইএসএলের মধ্যে সেরা ডিফেন্ডারও হয়েছে। তো সেক্ষেত্রে mohunbagan এ যদি অ্যান্টোনিও লোপেস হাবাস কোচ হিসেবে নেক্সট সিজনে থাকে, অবশ্যই Tiri কে যে অফারটা দেওয়া হয়েছে, Tiri কিন্তু mohunbagan শিবিরে যোগদান করবে এবং mohunbagan এর জন্য অনেক অনেক ডিফেন্সে ভরসা যোগাবে। এটা হচ্ছে একটা গুড নিউজ mohunbagan শিবিরের জন্যে, ম্যানেজমেন্ট বলো এবং তার সঙ্গে যত সব ফ্যানেরা আছে সবাইয়ের সঙ্গে কিন্তু এটা গুড নিউজ। এবং যে আপডেটটা তোমরা সবসময় অপেক্ষা করে আছো, মানে আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেনটা, ফুল প্লেয়িং ইলেভেনটা কী হতে চলেছে, তো মারাত্মক এক প্লেয়িং ইলেভেন নামাতে চলেছে অ্যান্টোনিও লোপেস Habas. তো আমি আমার মতো প্লেয়িং ইলেভেন বানিয়ে দিচ্ছি, আর সাহাল আব্দুল সামাদকে ছাড়াই প্লেয়িং ইলেভেন বানাতে হচ্ছে, কারণ সাহাল আব্দুল সামাদ আজকের খবর আছে, সাহাল আব্দুল সামাদ কিন্তু আজকের ম্যাচ খেলবে না, আজকের ম্যাচ কিন্তু বসবে। তো সেক্ষেত্রে প্লেয়িং ইলেভেনটা কেমন হবে বলে দিচ্ছি। ফার্স্ট যে কথাটা বলবো, গোল কিপিংয়ে থাকবে অবশ্যই আমাদের বাজপাখি বিশাল ক্যাথ। তো বিশাল ক্যাথ গোল কিপিংয়ে থাকবে এবং থ্রি ডিফেন্স বলবো আমি, Anwar Ali, Subhashis Bose, Hector Yuste, three defence করছি। ফোর ডিফেন্স হচ্ছি না, ফোর ডিফেন্স হলে অবশ্যই দিব্যেন্দু ঢুকবে, কিন্তু ফোর ডিফেন্স আমি প্লেইং ইলেভেন বানাচ্ছি না। এবং তার সঙ্গে জনি কাউকো আর অভিষেক সূর্যবংশী, অভিষেক সূর্যবংশী জনি কাউকো মিডফিল্ডে থাকবে এবং তার সঙ্গে এই সাইডে মানে দুদিকে দুদিকে সাইড ব্যাকে থাকবে, একদিকে লিস্টন কোলাসো আর একদিকে মানবীর সিং, এবং তার সঙ্গে নাম্বার নাইন হিসেবে মিডিলে থাকবে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এবং স্ট্রাইকিংয়ে থাকবে কিন্তু জেসন কামিংস। আমার এই প্লেয়িং ইলেভেনটা। এবং আশিস রায়কে কিন্তু স্টার্ট করাতে পারে আজকে, আশিস রায় আশিস রায় কিন্তু সাইড ব্যাকে এদিকে স্টার্ট করতেও পারে। তো এই প্লেয়িং ইলেভেনটা কিন্তু হতে চলেছে। আর মনবীর আর লিস্টন কিন্তু চালু শুরু করছে। তো যাই হোক, এই মারাত্মক প্লেয়িং ইলেভেন কিন্তু নামাবে এবং সাহালকে ছাড়াই নামাবে এবং সাবস্টিটিউট হিসেবে তো অবশ্যই থাকবে দীপক টাংরি এবং তার সঙ্গে থাকবে অনিরুদ্ধ থাপা, অবশ্যই তাদের চেঞ্জ করবে, দেখা যাক। তো যাই হোক, এই আপডেট ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট ভিডিও দিতে পারি। বাই, টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।